13 দাঁত আছে।
দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমবাড়ী হাটে সোমবার ২৭ জানুয়ারি ২০২৫। আর দেখছি একটি সামনে সেরা মানের খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু, গরুটার কিন্তু দাম চলছে এই যে।
বললেন
আচ্ছা টাকাটা নেন, হাতে নেন, কি বলে? হ্যাঁ
এটা 35,000।
135।
এটা সম্মান, এটা হবে না, হবে না,
দিবি? হ্যাঁ, কত একবারে
একদম 60 ভাঙে হবে না, 60 দাম, 60 কম হবে না, 55 দাম।
কত দিতাম ভাই? তাহলে নামাদা কত? হ্যাঁ
এইটা তাহলে আব্দুর রাজ্জাক ভাই 150-র উপরে,
আমার কাছে দাম চাইছিল 2,25,000, টাকা দাম কমে 2,25,000 দাম চাই গ্রাম, 2,25,000।
2,25,000 চাই।
হ্যাঁ,
কটা দাম করবে?
আমার কি বেশি দাম চাই ব্যাপারী কাছে?
দেখি দেখি একটু ওদিকে ওদিকে সরাই দেন তো।
খালি বাচ্চা লইবে, বাচ্চার হাত পা গঠন দেখো, নাভি তোলা দেখো, বাচ্চা দুটো।
হ্যাঁ
বলো না, খারাপ
না, বাচ্চা তো একের, দাঁত হয় নাই।
না না,
না না তো নেই। আরে যেটা টানবি সেটা হইলো চামড়া। কি হয়েছে? যা হয়েছে চামড়া দেওয়া হয়েছে কি?
দুইটা গরু ভালো।
এটা এটা চামড়া দেওয়া, এটা এটা গরু দেওয়া হয়েছে কি? ঘোড়া নিয়ে দাদা,
এটাও দেখা দেখে চলছে। দেখি ওদিকে যাও, ওদিকে যাও।
খালি গরু হলে হবে না, গরু আ দেখে লাগে, গরু ঝালমুল দেখে লাগে গরু।
এই যে এখানে এটাও কি ভাই দাম দিছে? এটাও দিছিলেন ভাইয়া?
এই দেখতেছি খালি
দেখতেছে। ভাই কোথা থেকে এসেছিল?
নরসিংদী।
নরসিংদী। কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
বাজার আছে মোটামুটি
মোটামুটি। কয়টা কিনলেন ভাই?
11টা
11টা হয়ে গেছে। আর কয়টা নেবেন?
আর 5টা।
আর 5টা।
এনার ব্যবসা লাইভের বয়স তো 35 বছর আমবাড়ির হাটের।
তাই নাকি?
আমি ছোট থেকে হয়া থেকে দেখি।
বয়সই তো 35 হয়নি মনে হচ্ছে।
হ্যাঁ, ছোট থেকে ব্যবসা করে, আজ থেকে নয়, বহুত থেকে।
হয়েছে?
না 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 না, কোনোভাবে দেওয়া যাবে না।
আর এটা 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 আব্দুর রাজ্জাক ভাই, এটা কত দেওয়া যাবে?
এটা 150 ভাই, 150।
150। দাঁত হয় নাই? দাঁত হয় নাই?
2 লাখ।
দুই দাঁত। আর এটা ফিনিশিং? এটা
এটা ফিনিশিং দাম 55।
ভাই আমার 11.5 কিনে কাজ ভাই, অত লাভ চাই নাই, 3,000 টাকা লাভ।
55। ওটা থেকে কি এটা ভালো?
হ্যাঁ ভাই, ওরটা গিয়ে ভালো,
ও পা হাত মোটা সোটা আছে এটার।
এ ভালো ভাই, 10 হাজার করবে কোনটা করে ভালো, তারপরে কালার ওর ভালো, কালার ওর ভালো, চকলেট কালার।
হ্যাঁ কালারও ভালো। আর কয়টা আছে?
ভাই আনছিলাম কয়েকটা ছোট করবি আছে।
9টা।
এটা দেখি, এটা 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 কত কি চাওয়া?
95 ভাই, 90।
লাস্ট বেচাবেচি 90। এটা তো 26 সালে।
20 হবে, 25 হবে, তোর শিং হয়েছে না।
কেমন বাজার, কেমন আজকের বাজার কেমন?
হ্যাঁ ভাই, ভাই বাজার ভাই এখন ভালোই যাবে ভাই,
ভালো হয়ে যাচ্ছে।
একদম 92 এখন ঘুরতে পারো। আচ্ছা এখন দেখতে পারেন আপনি।
কত বলে গেল?
85, 85।
85। আর চাইলেন লাস্ট 92।
না আসবে না, পারলে দেখুন, না পারলে
হলে দিবেন, না হলে দিবেন না।
এলে আছে মামা আর ভাগিনে।
মামা ভাগনা? কে মামা কে ভাগনা?
মামার ভাগিনে এইটা হচ্ছে মামা, দুই দাঁত।
হ্যাঁ ভাগনা, মা ভাগনা, জোড়া জোড়া।
আর ভাগিনে মামা ভাগিনে। হ্যাঁ জোড়া।
এইটা আর এইটা কত দেওয়া যাবে জোড়াটা?
এই যে দাম চাওয়া ভাই 35,
একেবারে বেচাবেচি একদম 20।
একদম 20,
কোনো আলোচনার সুযোগ নাই,
সীমিত।
সীমিত। 20 বলতে কয় লাখ 20 স্পষ্ট করে বলে দেন।
220, 10 ভাই দিবে কত 20 চলে, 60,000 করে গরু আছে, 1 লাখ করে দিলে।
হ্যাঁ আচ্ছা দেন তো আপনার মোবাইল নাম্বারটা আমাদের।
015 400 98380।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন যে আজকে কিন্তু বড় গরুর আমদানির সংখ্যাটা কম হয়েছে। কি হ্যাঁ বান্ধিলেন, কি জন্য বান্ধিলেন? এখন এলা ব্যবসি ব্যবসি মনি হবে। এটা আপনাদের? এটা কত কি চাওয়া দাম? 1,22,000। কত কি বলে? 10-8। আর লাস্ট কত হলে দিবেন? 15 হলে। 1,15,000 হলে এটা বিক্রি করবেন। 1,10,000 8 দাম বলে।
রংপুরে
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দু দাঁত। কি অবস্থা ছোট ভাই, হচ্ছে কেনা বেচা আজকে? সোমবার হাট তো ভালো হয় না। কত চাইছিলেন?
দাম চাইলে ভাই 35,
আরে বাপরে, 35 চাওয়া,
বেচা কিনার দাম 28।
বেচা কেনা দাম 28। দাঁতের দাঁতের দুই দাঁত বয়স। 35 চাওয়া, 28 হলে বিক্রি হবে। দু দাঁত বয়সের এই গরুটা।
এ এত ভয় পায়, শিং মাথা সব এত সুন্দর আছে, তারপর ভয় পায়।
গরু ভাই, একবারে ঠান্ডা গরু, শিং মাথা যে আছে 150 শিং মাথা।
এইখানে একটা গরু দেখছি, গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত বাবাজি, কত বললেন? চলে গেল যে। আসেন আসেন আসেন, শুনেন না, আসবে না। 10 মানে 1,10,000। আর আপনি কত চাইছেন? 30। 1,10,000 বলেন। দাঁতের দাঁতের দুই দাঁত, আর 1,30,000 চাই। এই যে এইটা। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আজকে। তো আমরা দেখছি যে ছোট গরু কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু খামার উপযোগী বড় মানের শাহিওয়াল সারগুলো আমদানির সংখ্যাটা কিন্তু একদম কম, কেনা বেচা কম, কাস্টমারও কিন্তু কম।